তোরে আজকে পুরা মুরগি চোরের মতো দেখা যাইতেছে।
নিজে 3 সপ্তাহ ধরে গোসল দেয় না।
अच्छा, ठीक है।
হ্যালো চাচা, তোমার পোলা আছে না বিড়ি খা। হ চাচা, ওর সাথে মিশন যাইতো না, মনে কিছু নিস না। আয় ওই মেয়ে যাই, তোর একটা জিনিস দেখামু।
তোর মতো বন্ধু হয় না, চল কি দেখাবি?
ওই বেটা এদিকে থাম। এ বেটা তুই 2 মিনিট খারো, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা কই আহি।
ওরে আল্লাহ, এত রাতে গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা যাবি? ধরা বললে চামড়া তুললে আলবো।
সামলা আমার বাল তুলবো, আর বাপ থাকে বিদেশে, ওর মা গেছে খালার বাড়ি, ও বাড়িতে একলাই। তুই 2 মিনিট দাঁড়া, আমি এখনই আইতেছি।
তাড়াতাড়ি আহিস রে।
বন্ধু, ওর সাথে ওর চাচা তো বইন আছে, তাড়াতাড়ি আ। তাই নাকি রে?
को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को।
এ শালা আমার লগে।